কিন্তু এখন সরজমিনে এসে দেখলাম যে টমেটো চাষ দিন দিন অনেকটা কম হয়ে গেছে, এটার কারণটা কি?
এখন কারণ আছে, এখন ফলন আসছে না, আর এই ওষুধপাতি এই কাজ আসছে না, পোকা মাকড়ে বুঝছেন ক্ষেত মার দিতেছে, কোনো ওষুধই কাজ আসছে না ভালো কোম্পানির ওষুধই। এই জন্যে কেউ দিন দিন এই ফসল ভালো আসছে না, মার খেয়ে যাচ্ছে চাষিরা, মার খেয়ে যে কেউ কাজ করতে চাচ্ছে না নতুন করে। এই পুরনো কিছু লোক আছে লাগে দুই এক চারজন বুঝছেন, আর সব আস্তে আস্তে দিন আদায় করে উঠে চলে যাচ্ছে, চাষের লাভবান হচ্ছে না। এই হচ্ছে নিজেরা যারা একটু খাটাখাটনি করে তাদের হচ্ছে কিছুটা আছে চাষ, আর যারা দিন আদায় করে যাচ্ছে ধরেন ফসল লাভবান হতে পারতো না, না হলে আস্তে আস্তে মার খেয়ে উঠে যাচ্ছে।
আচ্ছা, আহ, আপনি বলতে চাচ্ছেন এখন আসলে খরচের মাত্রা বেড়ে গেছে এবং আহ, যে কীটনাশক যেগুলো আমরা ব্যবহার করতেছি কীটনাশকে তেমন কোনো আপনারা ফলন আহ, ফলাফল পাচ্ছেন না।
খরচের মাত্রা বেড়ে গেছে, হ্যাঁ এগুলো কাজ হচ্ছে না, ফলন আছে কাজ পাচ্ছে না।
তো আসলে এই যে আপনি যে বারো কাঠা ভুঁই করেছেন, আহ, গত পূর্বেও তো আপনি অনেক ভুঁই করেছিলেন আমরা জানি, কিন্তু এখন আসলে খরচের মাত্রাটা কেমন যদি একটু বলতেন।
খরচের মাত্রা তো ধরেন এতে দেড় দুই লাখ টাকা করে খরচ বিজনেস, কিন্তু এই ওষুধ এই ভালো ফলন আসছে না বলে এই টাকায় উঠানো যাচ্ছে না বুঝছেন। দেড় দুই লাখ টাকায় উঠানো তো এখন কষ্টকর হয়ে গেছে বিশাল, এই জন্যই তো মার খেয়ে যাতে আছে, আস্তে আস্তে কমে যাচ্ছে কেমনি।
আচ্ছা আচ্ছা, আগে আমরা দেখেছি যে আপনাদের এই টমেটো চাষের ভিডিও অনু দেখে অনুপ্রাণিত হয়ে অনেকে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, তারা চাষি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন
আসলে এখন আহ, যদি কেউ টমেটো চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন টমেটো চাষ করতে চাইলেই ধরেন তারা অল্প করে লাগবে, কিন্তু লাগে এখন ওই ওষুধপাতিতে উন্নত নেই তো বুঝছেন। এখন ওই খাটাখাটনি করে করে যদি কিছুটা তারা ফল পায়, কিন্তু এই ওষুধপত্রের জন্য বেশি একটা মার খেয়ে যাচ্ছে বুঝছেন, এই ওষুধের জন্য ওষুধই কাজ করতেছে না ভালো, ওষুধের জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আহ, আহ, দর্শক, আহ, আমরা আর একটু কথা বলার চেষ্টা করব এখানে যে আসে আসলে টমেটো গাছে আহ, প্রধানত কি কি রোগ বা কি সমস্যা দেখতে পান আর সেটা যদি আমাদের একটু বলতেন এদিকে একটু ই করে।
ওই সাদা মাছি আর ওই যে কালা কালা যে একটা কি মাছি হয় ওর পরে আর মাটি ফদ্দা, ওর জন্য আরো বেশি ক্ষতি হয়ে যাচ্ছে।
আচ্ছা। ও
এই জন্যে গাছ না সাফ করে দিলে ওষুধে কোনো কাজ আসছে না বলে গাছ সাফ করে দিয়ে আর ওই ফলগুলো একটু ই করে রাখতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। ও। আচ্ছা দর্শক, আপনারা আহ, যেমনটা জানছিলেন আহ, যে আসলে আহ, দিন দিন আমাদের মাঝ থেকে আহ, টমেটো চাষের যে একটা সুনাম বা সারা যশোর জেলার মধ্যে আহ, বলরামপুর রুস্তমপুর যে একটা নাম করা এলাকা ছিল সেটা কিন্তু আসলে।